বন্ধুরা, কেমন আছেন? আমি এখন রয়েছি বগুড়া সাতমাথা থেকে যাচ্ছি সেই বগুড়ার সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িতে। আমার সাথে রয়েছে জামালপুর ময়মনসিংহের সিনিয়র সাংবাদিক এবং আমার সাথে আরও রয়েছে মোশাররফ হোসেন ইমন ভাই, সফল ইউটিউবার এবং ৭১ ভিশন চ্যানেলের সাংবাদিক। ওনাদের সাথে আমি যাচ্ছি সেই আমরা এই যে বগুড়া মুক্তমঞ্চ থেকে রওনা দিয়েছি, আমরা যাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িতে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, আমি চেষ্টা করব পুরা যাওয়ার পথের ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে আপনারা যে মুক্ত, এটা হলো বগুড়া মুক্ত মঞ্চ। এই যে এটা মুক্ত মঞ্চ, এটা এখন মোটামুটি আর পাশে রয়েছে, এই যে পাশে যেটা দেখছেন এটা হলো আপনার বগুড়া জেলা স্কুল।
এই শেরপুর রোড, এই যে এটা, এই বাম সাইড থেকে বাইরে চলে যাও, বেশি রাস্তা না। এই জায়গা ওই ফ্যামিলি করা 25 25
বগুড়া সাতমাথা একটি যানজট শহর।
না, বাগবাড়ি
এখান থেকে আমার সাথে আর রয়েছে ময়মনসিংহ থেকে ভাই আসছেন।
আছে। ঘটনা হচ্ছে যে যেহেতু এটা একটা ওই জায়গাটা কাজ করতে আপনার ইয়াটা ফুচকা বানাতে ওটা বুঝলেন না।
উনি হলেন ময়মনসিংহ টিভি চ্যানেলের একজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক। সে এসেছে বগুড়া বিভিন্ন ঐতিহ্য স্থানগুলি দেখার জন্য। আমরা সে ভাইকে সহযোগিতা করতেছি এবং ভাইয়ের সঙ্গেই আমরা যাচ্ছি সেই এলাকাগুলো ঘুরে ঘুরে দেখার জন্য।
এই শোনেন,
আপনারা সাথে থাকবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আপনি তো ভিতরে ওঠেন, আমি ব্যাগ আছে তো, ব্যাগ আছে।
আমি যাচ্ছি সেই
কোন চ্যানেল ভাই এটা? হ্যাঁ, Sabik news, Sabik news subscribe করুন, Sabik news, Sabik news, Sabik news, Sabik news.
আর হ্যাঁ, ইমন ভাইয়ের হচ্ছে Sabik news নিয়ে এসে ব্যস্ত।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আর ওইটাতে সাবস্ক্রাইব করবেন না, আমারটা করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, দিন ভূত দেখলে অবশ্যই যোগাযোগ করেন।
ওঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন রওনা দিলাম এই বগুড়া সাতমাথা থেকে।
ইয়ে করেন, ওই এই মোড়টা ওটা বাড়ান, এদিকে চাবি আছে তো, আমি ওই সাইডে দুজন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা রওনা দিয়েছি বগুড়া সাতমাথা থেকে বাগবাড়ি, গাবতলী থানা বাগবাড়িতে আমরা যাচ্ছি।
এটাই সেই বগুড়া সাতমাথা। এই যে দেখেন, এটা হলো বগুড়া সাতমাথা। এই সাতমাথা থেকে আমরা যাব যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িতে। এই যে দেখেন তারেক রহমানের পোস্টার। আর এই বগুড়া সাতমাথা খুব যানজট একটি শহর, খুবই জ্যাম। আমরা যাচ্ছি সেই বাগবাড়িতে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যাঁ দাঁড়ান,
ওটা আরো 10 টাকা।
এখান থেকে যে সিএনজিগুলো দেখছেন এগুলো বাগবাড়ি যায়, যেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার বাড়িতে আমরা যাচ্ছি।
এদিকে দেখাবেন, এদিকে দেখাবেন,
এদিকে অন্ধকার আসছে দেখে। আর বগুড়ার সাতমাথাতে প্রচুর রিক্সা, এই রিক্সার যানজটে
পুলিশ ধরবে গেলে হাত তুলবে।
এই যেটা দেখেন, এর পাশে রয়েছে বগুড়া সরকারি কলেজ বগুড়া। এই যে পাশে দেখেন, আমরা এই রোড ধরে যাচ্ছি সেই বাগবাড়ি, গাবতলী থানায় বাগবাড়ি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি বা তারেক রহমান বাড়ি এবং বেগম খালেদা জিয়ার শ্বশুর বাড়িতে আমরা যাচ্ছি।
আমার ভাই,
হ্যাঁ, আমাদের ভাবি,
আমার ভাই, তোমার ভাই, জিয়া ভাই,
জিয়া ভাই, জিয়া ভাই, হ্যাঁ আমাদের ভাবি।
আর তারেকও কিন্তু আমার ভাই।
তারেক আমাদের ভাস্তা, তারেক আমাদের ভাতিজা।
ও হয়তো।
দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আমি যাচ্ছি সেই বাগবাড়ি, যা গাবতলী থানায় অবস্থিত।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি দেখানোর চেষ্টা করতেছি যে কোন দিক দিয়ে আমরা যাব সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি বা তারেক রহমানের বাবার বাড়ি বা আমাদের সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শ্বশুর বাড়ি।
ইমনের কারবার
ইমন ভাইয়ের হচ্ছে ভাবির বাড়ি, ভাইয়ের বাড়ি, ভাতিজার বাড়ি। যাচ্ছি আমরা এখন রয়েছি বগুড়া মফিজ পাগলার মোড়।
ওই বালিহাঁসের খামার আছে, তারেক ভাইয়ের কয়েকটা খামার ইয়া
এটা হলো বগুড়া মফিজ পাগলার মোড়। আচ্ছা ভাই, এটা মফিজ পাগলা হলো কেন?
ভাই, এটা একটা লোক ছিল মানে পাগলা, খালি বসে থাকতো,
ও, এই জন্যই।
মফিজ পাগলা ওর নাম। ওই তো খালি এটি খালি বসে থাকতো ওই আস্তানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য নাম হয়েছে মফিজের পাগলা মোড়।
মফিজ পাগলার মোড়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ইমন ভাইয়ের কাছে শুনলাম যে এখানে একটা পাগল থাকতেন, উলঙ্গ অবস্থায় থাকতেন এবং সবাই তাকে মফিজ বলতো। আর এই মফিজ বলতে বলতে এই জায়গার নাম হয়েছে মফিজ পাগলার মোড়। আমরা এখন রয়েছি মফিজ পাগলার মোড়ে। এখান থেকে যাচ্ছি আমরা সেই গাবতলী থানা বাগবাড়ি নসিপুর ইউনিয়ন, তাই না?
নসিপুর।
নসিপুর ইউনিয়ন, সেই আমাদের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িতে এবং আমাদের তারেক রহমানের বাড়িতে এবং দেশনেত্রী
প্রধান
সাবেক তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শ্বশুর বাড়ি
বাংলাদেশের
এবং বাংলাদেশের মধ্যে প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, তার বাড়িতে আমরা যাচ্ছি।
প্রধান সফল প্রধান
এবং সে সফল প্রধানমন্ত্রী, সে এখন চিকিৎসার জন্য লন্ডনে রয়েছে না, সে এখন তারেক জিয়ার কাছে গিয়েছে লন্ডনে চিকিৎসার জন্য। আর তার বাড়িতেই আমরা যাচ্ছি।
তার এক সহ চলে আসবে একসাথে।
হ্যাঁ, আর হয়তোবা আমাদের ভাতিজা সহ হয়তো ওনার মাকে নিয়ে বাংলাদেশে হয়তো চিকিৎসার পরে ইনশাআল্লাহ বাংলাদেশে হয়তো বা পৌঁছে যাবে, এটা আশা করা যায়। আমরা যাচ্ছি সেই নসিপুর বাগবাড়ি এবং গাবতলী থানা। সামনে যেহেতু নির্বাচন, সেই উপলক্ষে বন্ধুরা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশ ব্যাংক। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে নতুন রাস্তা হয়েছে, এটা যাবে জিয়া মেডিকেল। এই যে, আর এর পাশে রয়েছে, এটা হলো মোহাম্মদ আলী হসপিটাল। আর এর পাশ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোহাম্মদ আলী হাসপাতাল এটা।
এইভাবে যায় এইভাবে এইভাবে, তাহলে মানুষ দেখতে পাবে অনেক সুন্দর। হ্যাঁ, এইভাবে।
আর এর পাশ দিয়ে নতুন একটি রোড হয়েছে, এটা যাবে আপনার হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি, মেডিকেলে। আমরা যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেডিকেল যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা কি কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন, করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন আমার এখানে যুক্ত। আর এই যে দর্শক বন্ধুরা, এখানে মেলা লাগছে, দেখেন এই যে এখানে মেলা লাগছে পাশে। কি মেলা লাগছে ভাই এটা?
বাণিজ্য মেলা
বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা। এই যে ঠনঠনিয়া বাস কাউন্টারের বাণিজ্য মেলা।
কালকে আসছিল।
কে আসছে?
বলবো না গো আর কতদিন।
ও কালকার ছিল,
সুকুমার রায়
কালকা মেলাতে এসেছিল সুকুমার রায়।
আজও থাকতে পারে।
আজকেও হয়তো বা আসতে পারে অন্য কেউ, সে আসতে কালকে, আজকে হয়তো অন্য কেউ আসবে। আর দেখেন প্রচুর জাম এই রাস্তাতে, খুবই জাম।
সুকুমার রায়ের বাড়িটা
দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
সুজা
সোজা, হ্যাঁ সোজা যান ভাই, হ্যাঁ সোজা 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 সোজা।
ভাই, সুজা
আমরা এসেছি এখন বগুড়া ঠনঠনিয়া বাস কাউন্টারে।
কি দাম আজকে আল্লাহ।
রাস্তায় প্রচন্ড এখন দুপুর তো গাড়ি যাচ্ছে এই জন্য আর কি। দেখেন প্রচুর জাম এই জায়গাতে, ম্যাক্সিমাম সময় জ্যাম হয়ে থাকে এই জায়গাতে। আর এখানে যেহেতু bus counter, Thanthania, Bogura Thanthania bus counter এটা। আমরা জামে পড়েছি এখন, আল্লাহ জানে জাম ছুটতে কতক্ষণ সময় লাগবে। আর আমাদের সাথে এখন রয়েছেন বেলাল ভাই, ময়মনসিংহ ফুলপুর থেকে এসেছেন। সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িতে যাবে। সে মোটরসাইকেল নিয়ে এই 200-250 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসে আমাদের কাছে এসেছেন।
ভাই বলে একটা কন্টেন্ট কর্ম গেল
হ্যাঁ, আর আমরা ভাইকে দেখানোর চেষ্টা করব। সে একজন সাংবাদিক মানুষ,
ভোরের ডাক
ভোরের ডাক, তার পত্রিকার নাম হলো দৈনিক ভোরের ডাক।
আজকের বাংলাদেশ।
আর একটি পত্রিকা হলো আজকের বাংলাদেশ।
আর BSTV channel, BSTV channel.
ভাই CSTV channel না? ভাই এসেছে বগুড়া থেকে
ভাইয়ের চ্যানেল হচ্ছে BHTV, BHTV, BH।
BSTV না, আর ভাইয়ের চ্যানেলের BHTV। সে একজন উন্নত মানের সাংবাদিক সাহেব আমাদের কাছে এসেছেন, এটা আমাদের জন্য গর্ব যে ভাই, বিশেষ করে ভাইয়ের অনেক কটি চ্যানেল রয়েছে, আমি চ্যানেলগুলোর নাম আপনাদের বলে দিব, আপনারা ভাইয়ের চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন। আমরা এখন আমার সাথে যুক্ত রয়েছেন 135 জন। প্লিজ একটি করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাতে।
দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যাচ্ছি সেই গাবতলী থানা বাগবাড়ি নসিপুর ইউনিয়নে, যে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িতে, আর আমাদের ভাতিজা তারেক রহমানের বাড়ি। এখন আমরা এখন এসেছি ঠনঠনিয়া বাস কাউন্টারে। এখান থেকে বাংলাদেশের সব জেলার বাস এখান থেকে পাওয়া যায়। এই যে দেখেন, এটা ঠনঠনিয়া বাস কাউন্টার। এটা বিশেষ করে এই জায়গাতে বাস কাউন্টারটা আসলে মোটেও ঠিক হয় নাই, কেমন ছোট্ট শহরের মধ্যে ছোট্ট একটা কাউন্টার আসলে খুবই দুঃখজনক। এখন আমরা এসেছি বগুড়া পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এই যেটা বগুড়া পপুলার ডায়াগনস্টিক সেন্টার, হাতের ডান পাশে আর বাম পাশে রয়েছে এরা হচ্ছে ভাই পাগলার মাজার। এই দেখেন ভাই পাগলার মাজার এবং কবরস্থান, এই যেটা। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা যাচ্ছি বগুড়া গাবতলী বাগবাড়ি নসিপুর ইউনিয়নে, যেখানে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়িতে যাচ্ছি আমরা। আর বাংলাদেশের প্রথম মহিলা যে সরকার হয়েছিলেন, আমরা ওনার বাসাতেই যাচ্ছি, বেগম খালেদা জিয়ার বাসাতে যাচ্ছি। আর সে এখন বর্তমানে রয়েছে লন্ডনে, চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আমরা যাচ্ছি তারা বাড়িতে দেখার জন্য। দর্শক বন্ধু, আপনারা কি কোথাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে আমার সফর সঙ্গী ময়মনসিংহ ফুলপুর থেকে এসেছেন আমাদের সিনিয়র বড় ভাই এবং সে একজন সাংবাদিক বেলাল ভাই। সে আমাদের আজকে সাথে রয়েছে। আর আমার সঙ্গে আরও রয়েছেন আমাদের নওগাঁ জেলার গর্ব এবং নওগাঁ জেলার এই ভাই রয়েছে, আর এই যে আমাদের বেলাল ভাই, এই যে আমাদের সফর সঙ্গী বেলাল ভাই।
হ্যাঁ, ধন্যবাদ, ভুলে গেছি।
আমরা যাচ্ছি সেই,
আমরা বাইকে ভ্রমণ করছি।
হ্যাঁ, আর ভাই যেহেতু বাইকে ব্যস্ত আছে, আর আমরা এখানে রয়েছি বগুড়া পুলিশ লাইন পুলিশ লাইনের পাশে আমরা রয়েছি, তার পাশেই রয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, তার পাশে রয়েছে বগুড়া পলিটেকনিক। বাগবাড়ি। এই যে ইমন ভাই ডিজিটাল ক্যামেরা ধরেছে, দেখেন, এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, ডিজিটালি তো এই যে এগুলো হচ্ছে ইমনের কাজ।
এই যে আমপারা আমপারা একটা ইয়ে দেখেন, আবার গ্যারেজ সঙ্গে আমরা খুব মজা করতেছি, যাচ্ছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন।
হ্যাঁ, ইয়েস।
এই যে পাশে শাহ সুলতান কলেজ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে শাহ সুলতান কলেজ, সুন্দর শাহ সুলতান কলেজ, সুন্দর একটা গেট, বনানী বাইপাস।
সাথে থাকবেন। এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।